আসা উচিত।
যেমন আরেকটা ব্যাপার আছে যেটা বলা হয়ে থাকে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে যুদ্ধাপরাধীর যে বিচার চলছে সেই ব্যাপারে বিএনপির অবস্থানটা কি হবে?
আমরা খুব পরিষ্কার করে এই অবস্থান আমরা বারবার ব্যাখ্যা করেছি। আমরা বরাবরই বলেছি যে মানবতা বিরোধী অপরাধের জন্য যাদের বিচার করা হচ্ছে, এটা যদি সত্যিকার অর্থে বিচার করা হতো তাহলে আজকে আন্তর্জাতিকভাবেও সেই প্রশ্নগুলো উঠে আসতো না। আমরা এই বিচার চাই, আমরা আপনার যুদ্ধ অপরাধের বিচার চাই। এবং আপনি জানেন যে যুদ্ধ অপরাধী আসল যারা, তাদেরকে কিন্তু আপনার বিচার করা হচ্ছে না। ওই 195 জন পাকিস্তানি কর্মকর্তা যাদেরকে চিহ্নিত করা হয়েছিল, তাদের কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকারই তাদেরকে মুক্ত করে দিয়েছিল। আজকে যে বিচারটা হচ্ছে, এই বিচারটা সম্পর্কে বিদেশেও যথেষ্ট প্রশ্ন আছে। আমরা ন্যায় বিচার চাই এবং আমরা মনে করি যে আন্তর্জাতিক মানের বিচার হওয়া প্রয়োজন। এবং আমরা এই বিচার যদি শেষ না হয়, আমরা নিঃসন্দেহে আপনার এই বিচার আন্তর্জাতিক মানের করব এবং ন্যায় বিচার করব।
আপনারা কি করবেন? তার মানে রিট্রায়ালের কথা বলছেন,
আমরা ন্যায় বিচার করব এবং আমরা মনে করি যে এই বিচারগুলো যেন আপনার মানুষ সত্যিকার অর্থে বিচার পায়, যেন কারোর প্রতি কোনো অন্যায় না করা হয়, সেটাকে আমরা নিশ্চিত করব।
তার মানে এটা রিট্রায়াল হবে, তাই তো?
এটা ডিপেন্ড করবে আপনার পুরো জিনিসটাকে রিভিউ করার পরে।
আচ্ছা, দর্শকের প্রশ্ন।